আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি চলে আসছি এই যে একটা ছাদ বাগানে। তো এই ছাদ বাগানে কিন্তু আমি আর এর আগেও আসছি, তো আজকেও আসলাম। এটা কিন্তু আমার বড় ভাবির একটা ছাদ বাগান। এর আগেও ভিডিও করছিলাম, তো ভাবলাম আর একটা ভিডিও করি। তো তো আজকে আমি লং ভিডিও করব একটা, আর শর্ট ভিডিও মাশাআল্লাহ অনেক শর্ট ভিডিও করব। তো অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার এই ভাবির ছাদে কিন্তু সবজি থেকে শুরু করে ফল ফুল সবজিও অনেক গাছ আছে। তো এর আগে ভাবির বাড়িতে আসছিলাম, তারপরে আবার আসবো আসবো আসা হয় না, আবার অনেক দিন পরে আসলাম। তো দেখেন একটু এক ঝলক পুরা ছাদটাই দেখাবো, তারপর আবার সুন্দর করে শর্ট ভিডিও করে নেবো এক একটা গাছের। তো সবাই একটু মাশাআল্লাহ বলবেন। আমার ভাবিটা কিন্তু এই গাছে ছাদ বাগান অনেক পরিশ্রম দেয়। মানে এমন কোনো ফল নাই যে এই ছাদে নাই এরকম। ভাবির ছাদ বাগানে কুসরও পাওয়া যায়। আর এই দেখেন কামরাঙ্গা, ভাবির ছাদে লিচু আছে, এর আগে আসে আমরা লিচু খাইছিলাম। আম গাছ, পেয়ারা গাছ, এই যে বড়ই গাছ, কমলা গাছ, মালটা গাছ, সব গাছ আছে। এই যে আমলকি গাছ দেখেন, এই যেটা আমলকি গাছ। তো আজকে আমাকে ঠান্ডা লাগছে, আমি কিন্তু কথাটা ভালোভাবে গুছিয়ে বলতে পারছি না, তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার একটু ঠান্ডা লাগছে। আর এই যে
কিন্তু দেখেন তেঁতুলটা একটু জুম করে নিয়ে। এই যে এই যে এই যে এই যে এই যে জুম করে নিয়ে।
ও তো এখানে কিন্তু তেঁতুল গাছও আছে। এই যে এটা কি কমলা না?
কমলা, চায়না কমলা,
এই যে চায়না কমলা। তো এটারও আমি একটা শর্ট ভিডিও নিব। আর এই যে মাশাআল্লাহ এখানে তেঁতুল গাছও আছে, দেখছেন ছাদের উপর তেঁতুল গাছ। তো একটা তেঁতুলও ধরছে দেখেন, মাশাআল্লাহ।
অনেক ফুল আসছিল ঝরে ঝরে।
সবাই একটু মাশাআল্লাহ বলবেন।
এই যে
তো এক পাশ থেকে এই যে এই গাছের ফুলটা না অনেক সুন্দর ফুল ধরে না?
কাঠগোলাপ, হ্যাঁ ধরে তো, প্রচুর ধরে।
হ্যাঁ, এই গাছটা আমরা যখন হ্যাঁ যখন আমরা ঢাকাতে গেছিলাম না, ওখানে বড় মানে ঝাপড়া গাছ, এটা তো ছাদে ছোট, এত সুন্দর সুন্দর ফুল ধরছে না, আমি হ্যাঁ অনেক সুন্দর লাগতেছিল।
এখন তো সিজন না, সাদার ভিতরে হলুদ। আমাদের একটা ছোট গাছও আছে এটারই, ওটা ছোট জায়গায় দিছি, বড় হয়নি।
তো আজকে কিন্তু আমি একা আসিনি, আমার একটা বড় ভাবিকে নিয়ে আসছি। তো সেই বড় ভাবিটাও কিন্তু গাছ প্রেমিক, মানে গাছ অনেক পছন্দ করে।
ওই যে নাক চাপাটা ভালো করে
তো হ্যাঁ কোনটা তো আমার হলো ইয়ে ভাবি আজকে হঠাৎ করে আমার বাড়িতে আসছে, আসে ছাদ বাগান নিয়ে কথা বলতেছিলাম।
ওই যে সাদা ফুলটা, সাদা প্রচুর ফুটি।
তো হঠাৎ করে মনে পড়লো যে আমার একটা বড় ভাবির বাড়িতে ছাদ বাগান আছে। তো আমি আমার ভাবিটার সঙ্গে শেয়ার করলাম। তো আমার ভাবি বললো ভাবি আমাকে একটু নিয়ে যাবেন। তো ভাবিকে বললাম আসেন। আর আমার ভাবির বাড়িতে কিন্তু এই যে লটকন গাছও আছে। আর এই যে দেখেন আমার ভাবির কিন্তু ড্রাগন গাছটা মাশাআল্লাহ অনেক বড়, ড্রাগন ধরছে। তো এই ড্রাগনের ভিডিও আছে, আমি ভাবির কাছ থেকে নিব, নিয়ে ছাড়বো। আর এই সাইডটা কিন্তু একদম ফুলের গাছ, মানে কোন সাইড থেকে ধরবো আর কোন দিকে শেষ করব বলে বোঝাতে পারছি না, মানে এত সুন্দর পুরাটা ছাদই একদম ছাদ বাগান।
এই যে দেখেন মাশাআল্লাহ, ওই সাইডে আরও আছে, কিন্তু ওই সাইডে মানুষ আসছে দেখে আমি ওই সাইডে যাচ্ছি না, মানে সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, এই জন্য আর কি ওরা ওইদিকে আড়ালে আছে। আর এই সাইড থেকে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, মানে এটা ছাদ না, মনে হয় একটা নিচে একটা জমি আছে, সে জমিতে আসছি, কৃষকের একটা জমিতে আসছি এরকম লাগতেছে। মানে গাছ, এই দেখেন এই দিক থেকে দেখেন, এই যে দেখেন পুরা গাছে, মানে একটা বাগান, ছাদ বাগান। হ্যাঁ এটা তো ছাদ বাগানই, কিন্তু মনে হচ্ছে নিচে একটা বাগান। এই যে দেখেন যেই দিক থেকে দেখবো সেই দিক থেকে। তো সবাই আমার ভাবির জন্য দোয়া করবেন। আমার ভাবিটা অনেক অসুস্থ, তারপরেও এত সুন্দর গাছের যত্ন নেয়। আর ভাবি এই টবগুলা কিন্তু নিজে তৈরি করে। তো আমার ভাবিকে আমরা নারী উদ্যোক্তা ফর্মে নিব, আর ভাবি আমাদের সঙ্গে কাজ করবে। তো সবাই আমার ভাবির জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে এতক্ষণ দেখালাম আমার এই যে ভাবির ছাদ বাগান, তা আমি ফেঁচে আসিনি, এই তো আমি চলে আসলাম। তো সবাই বলবেন আমার ভাবির ছাদ বাগানটা কেমন হয়েছে। আর সব থেকে ভালো লাগে আমার এই যে এই ফুলের গাছটা, এটা কি বলে অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখেন কত সুন্দর। তো আমার ভাবিকেও আমি নারী উদ্যোক্তা ফর্মে নিয়ে নিছি, ভাবিও আমাদের নারী উদ্যোক্তা ফর্মে কাজ করবে। তো সবাই আমার ভাবির জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।